আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে ভিডিও তৈরি করছি, যেটি হচ্ছে যে আমরা যারা নতুন ইউটিউবার আছি, নতুন ইউটিউবারদের ইউটিউবে ভিডিও আপলোড করার পর ভিউ না আসার কারণ, ভিউ কেন আসে না, ভিউ না আসার কারণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রথমে আমাদের ইউটিউবে কেন ভিউ আসে না সেই ব্যাপারে জানার জন্য আমরা প্রথমে গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করব। গুগল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমরা এখানে লিখব W W W dot YouTube dot com লিখে সার্চ করব। হ্যাঁ, সার্চ করার পরে এভাবে একটি ইন্টারফেস আসবে। তারপর আমরা উপরে ডান পাশের উপরে থাকা থ্রি ডট আইকনে ক্লিক করব। ক্লিক করে আমরা দেখব ডেস্কটপ সাইট আছে কি না। আমার এখানে ডেস্কটপ সাইট দেওয়া আছে, আপনার দেওয়া না থাকলে আপনি দিয়ে দেবেন। তারপর আমরা ডান পাশের উপরে নামের যে কলাম আছে, যে লোগো দেখা যাচ্ছে, সেই লোগোতে আমরা এটা ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর আমরা এখানে নামের নিচে লেখা আছে view your channel, view your চ্যানেলে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আরেকটি ইন্টারফেস সামনে চলে আসছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন লোগোর পাশে ডান পাশে লেখা আছে কাস্টমাইজ চ্যানেল। আমরা কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করব। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পরে আরেকটি পেজে আমাদেরকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আরেকটি পেজে আমাদেরকে নিয়ে আসছে। তারপর আমরা একেবারে নিচে বাম পাশে নিচের দিকে আমরা দেখব একটা সেটিং অপশন রয়েছে। সেটিং অপশনে আমরা ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা দেখব উপরে এখানে জেনারেল, তারপর চ্যানেল, আপলোড ডিফল্ট, তারপর পারমিশন, কমিউনিটি, এগ্রিমেন্টস। তো আমরা দুই নম্বরে দেওয়া আছে চ্যানেল, আমরা চ্যানেলে একটি ক্লিক করব। চ্যানেলে ক্লিক করার পর এখানে দেওয়া আছে basic info, advance setting, feature eligibility. আমরা অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর আমরা একেবারে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর আমরা এভাবে স্ক্রল ডাউন করে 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 আমরা একবারে নিচে চলে যাব। নিচে আসার পর আমরা দেখব এখানে লেখা আছে দুইটা বিষয়। আদার সেটিংসে লেখা আছে manage YouTube account, remove YouTube account. যেহেতু আমরা রিমুভ করব না, আমরা ম্যানেজ করব। দেখব যে আমাদের ইউটিউব চ্যানেলের সবগুলো ম্যানেজ ঠিক আছে কিনা। আমরা ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টে ক্লিক করব।
একটু লোডিং নেবে, লোডিং নিয়ে আমাদেরকে নিয়ে যাবে আরেকটি পেজে। দেখতে পাচ্ছেন আমরা আরেকটি পেজে চলে আসছি, আরেকটি পেজে চলে আসছি। এরকম একটি পেজে চলে আসার পর আমরা বাম পাশের উপরে লেখা আছে অ্যাকাউন্ট, আমরা অ্যাকাউন্টে বর্তমানে আসি। তারপর আমরা দুই নম্বরে নোটিফিকেশন দেওয়া আছে, আমরা নোটিফিকেশনে ক্লিক করব। নোটিফিকেশন, নোটিফিকেশনে ক্লিক করার পর এরকম একটি পেজ আমাদের সামনে চলে আসবে। এখানে দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, সব নিচে এই এই যে আটটা রয়েছে সেই আটটা আমাদের ওপেন আছে কিনা এটা আমরা দেখব। যে get notification in the browser, তারপর আছে subscription, recommended video, activity on my channel, activity on my comments, mention, share content, promotional content and offering offering. এই যে আটটা অপশন, এই আটটা অপশন আমাদের অন করা আছে কিনা সেটা আমরা চেক করব। যদি অন করা না থাকে তাহলে সবগুলো অন করে দিতে হবে। অন করে দেওয়ার ফলে যা হবে, আপনার ভিডিও প্রত্যেকের কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশন পৌঁছে যাবে। যদি আপনার ভিডিও আপলোড করার পর নোটিফিকেশন না পৌঁছে তাহলে তো কেউ আপনার ভিডিও দেখবে না। সেজন্য এসবগুলো আমাদেরকে ওপেন করে দিতে হবে। ওপেন করার পরে অবশ্যই সব ভিডিও অন্যের কাছে পৌঁছবে এবং অন্যরা দেখবে, তারপর আমাদের ভিউ আসবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।